নজেল বা পাইপটা আছে, এই নজেল এবং পাইপটা চিকন আকৃতির আছে, একটা মিটার আছে। দেখছেন একটা মিটার আছে না? একটা মিটার আছে, যেটার একটা মিটার থাকে এবং নজেল বা পাইপটা চিকন থাকে, সেটা হলো এবিসি ডাই পাউডার। এটা আসল নাম হয়েছে ডিসিপি, ডাই কেমিক্যাল পাউডার। এর ভিতরে থাকে কেমিক্যাল পাউডার, শুকনা, ডাই মানে শুকনা, কেমিক্যাল পাউডার থাকে। নজেল বা পাইপটা আছে, এই নজেল এবং পাইপটা চিকন আকৃতির আছে, একটা মিটার আছে। দেখছেন একটা মিটার আছে না? একটা মিটার আছে, যেটার একটা মিটার থাকে এবং নজেল বা পাইপটা চিকন থাকে, সেটা হলো এবিসি ডাই পাউডার। এটা আসল নাম হয়েছে ডিসিপি, ডাই কেমিক্যাল পাউডার। এর ভিতরে থাকে কেমিক্যাল পাউডার, শুকনা, ডাই মানে শুকনা, কেমিক্যাল পাউডার থাকে। নজেল বা পাইপটা আছে, এই নজেল এবং পাইপটা চিকন আকৃতির আছে, একটা মিটার আছে। দেখছেন একটা মিটার আছে না? একটা মিটার আছে, যেটার একটা মিটার থাকে এবং নজেল বা পাইপটা চিকন থাকে, সেটা হলো এবিসি ডাই পাউডার। এটা আসল নাম হয়েছে ডিসিপি, ডাই কেমিক্যাল পাউডার। এর ভিতরে থাকে কেমিক্যাল পাউডার, শুকনা, ডাই মানে শুকনা, কেমিক্যাল পাউডার থাকে। কিছু কিছু জায়গায় আমরা এবিসি পাউডার ব্যবহার করবো না, এবং ইলেকট্রিক্যাল ডিবি বোর্ড মেশিন যাকে আমরা বাঁচাবো, ইলেকট্রিক্যাল ডিবি বোর্ডের মধ্যে আমি এবিসি পাউডার মারি, কি ডিবি বোর্ডের আগুন নিভবে। আমি বলছি যে সকল আগুন নিভানো যায়, কিন্তু এইটা মারলে ডিবি বোর্ডের যে ব্রেকারগুলো আছে এগুলো করে আর কাজ করবে না। এর ভিতরে যে কেমিক্যাল পাউডারগুলো ঢুকবে, যাকে বাঁচাইছে সে কিন্তু আরো কিছু হয়ে যাবে। কিন্তু ভালো কাজ করছে, আগুন নিভানোটা বড় কাজ, একটা ডিবি নষ্ট, ফ্যাক্টরিতে বেঁচে গেছে। কিন্তু চিকন মাথা, চিকন মাথার বুদ্ধি বেশি, মোটা মাথার বুদ্ধি কম। দেখেন চিকন মাথার বুদ্ধি কিভাবে বেশি, সে সকল আগুন নিভাইতে পারে। এবং কাপড় চোপড়ের যখন স্তূপ থাকে, মানে ধরেন আমাদের সোয়েটার ফ্যাক্টরি সোয়েটারের অনেকগুলো বান্ডিল একসাথে আছে, ওখানে আগুন লেগে গেছে, আপনি CO2 gas মারবেন, গ্যাসের কাজ কি? সে আগুনকে নির্বাপন করবে এবং নিজেও খোলা হবে। গ্যাসের কাজ শেষ করে সেও বিলীন হয়ে যায়। সকল গ্যাস আমরা সবাই জানি, গ্যাস ছাড়ছে, তার কাজ শেষ, সেও নাই। যখন শরীরের স্তূপের যে আগুনগুলো আছে, CO2 মারছে, উপরে আগুনটা নিভবে, কিন্তু নিচে কি থাকবে? অঙ্গার থাকবে না, লাল হয়ে থাকবে। যখন নিচে একবার নিচে, ওখান থেকে আবার আগুন জ্বলে উঠলো। তাকে স্থায়ী সমাধান দিতে পারলো? দিতে পারলো না। যেটা বলছি, এই জন্য বলছি যে মোটা মাথা বুদ্ধি। আগুন লেগে গেছে, আপনি CO2 gas মারবেন, গ্যাসের কাজ কি? সে আগুনকে নির্বাপন করবে এবং নিজেও খোলা হবে। গ্যাসের কাজ শেষ করে সেও বিলীন হয়ে যায়। সকল গ্যাস আমরা সবাই জানি, গ্যাস ছাড়ছে, তার কাজ শেষ, সেও নাই। যখন শরীরের স্তূপের যে আগুনগুলো আছে, CO2 মারছে, উপরে আগুনটা নিভবে, কিন্তু নিচে কি থাকবে? অঙ্গার থাকবে না, লাল হয়ে থাকবে। যখন নিচে একবার নিচে, ওখান থেকে আবার আগুন জ্বলে উঠলো। তাকে স্থায়ী সমাধান দিতে পারলো? দিতে পারলো না। যেটা বলছি, এই জন্য বলছি যে মোটা মাথা বুদ্ধি।